একটি সুন্দর নির্বাচন জাতি আকাঙ্ক্ষা করছে, সেটার সাথে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট সম্পূর্ণরূপে একমত, যেন কোনোভাবেই বিগত সময়ের রাতের ভোট, বিগত সময়ের 2%, 3% ভোট, এরকম নির্বাচন এই জাতি যেন আর না দেখে, এ ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আগামীতে যে নির্বাচনের তারিখ আমরা এখনো পাই নাই, সেটা যেন হয়ে যায় খুব অল্প সময়ে। আমরা দেখেছি অনেক দেশেই 2 বছর পরে হলেও একটি সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে যে এই তারিখের মধ্যেই হবে, সেটা যেন অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এবং পাশাপাশি সকল রাজনৈতিক দলগুলি ছোট বড় সকলের অংশগ্রহণের ভিত্তিতে যেন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা আগামীতে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই বিষয়ে উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা স্বাধীনতোত্তর বিভিন্ন নির্বাচন কমিশনের মাধ্যমে আমরা বিভিন্ন নির্বাচন দেখেছি, কিন্তু এই পর্যন্ত জাতি প্রতিটা নির্বাচন নির্বাচন কমিশনের থেকে আস্থা হারিয়ে ফেলেছে। ইদানিংকালে আমাদের বর্তমান নির্বাচন কমিশন অনেকগুলো যুগোপযোগী পদক্ষেপ নিয়েছেন, যেমন প্রবাসী ভোটারের কথা বলেছেন, পাশাপাশি জোট মহাজোটের ক্ষেত্রে দলীয় প্রতীকী নির্বাচনের যে ভোটের প্রদানের কথা বলেছেন, আমরা সেটাতে হাইলি অ্যাপ্রিসিয়েট করি। পাশাপাশি আমরা এই নির্বাচন কমিশন যেহেতু কোনো দলীয় সরকারের অধীনে নয়, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, আমার মনে হয় বিগত যত নির্বাচন কমিশন যারা নির্বাচন পরিচালনা করেছেন, এই নির্বাচন কমিশন একটা জাতিকে ব্যতিক্রমধর্মী নির্বাচন উপহার দিতে পারবে। কারণ জাতির দীর্ঘদিনের প্রত্যাশা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা একটা স্বাধীন নির্বাচন কমিশনের মাধ্যমে আমরা জাতিকে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন জাতিকে উপহার দিতে পারবো। আর আমাদের যারা তরুণ ভোটাররা রয়েছে, তাদের নতুন প্রথম জীবনের ভোট হিসাবে তাদের পছন্দনীয় প্রার্থীকে এবং যোগ্য প্রার্থীকে দিতে পারবে। আশা করি সেটা নির্বাচন কমিশন সেই ব্যবস্থা করবেন। আরেকটা দেখা যায় বর্তমান আমাদের দেশের প্রেক্ষাপট যেটা রয়েছে, দেখা যায় আজকে যারা বড় বড় রাজনৈতিক দল রয়েছে, যারা কালো টাকার মালিক রয়েছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করে ছোট দলগুলার যে পোস্টার রয়েছে, ব্যানার থাকে, ফেস্টুন থাকে, এইগুলোর উপরে তাদের পোস্টার একেবারে ছেয়ে যায়। ছোট দলগুলোর পোস্টার লাগানোর কোনো সুযোগই থাকে না। সেই হিসাবে বলবো, মাননীয় নির্বাচন কমিশন যদি সকল প্রার্থীর একক পোস্টারের ব্যবস্থা করে দেয়, আমার মনে হয় সেক্ষেত্রে সকল নির্বাচনে যে অংশগ্রহণ ক্যান্ডিডেট রয়েছে, সকল দলের ক্যান্ডিডেট যারা রয়েছেন, তারা মনে হয় নির্বাচন কমিশনের প্রতি এবং যারা আমাদের ভোটার রয়েছে, তারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যায় নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং পেশি শক্তির প্রভাব থেকে দেশ জাতি মুক্ত হয়ে একটা সুষ্ঠু ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দিতে পারবে, সেটা প্রত্যাশা করি।